আমরা সকাল হলেই কেউ আছে চা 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 করে, কারণ চা না হলে সে সুখী হতে পারবে না। কেউ আছে ভাত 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 না হলে সে সুখী হতে পারবে না। তো আমাদের চা ভাত, আমাদের শীতকালে গরম পোশাক, লেপ, কম্বল, সোয়েটার না হলে আমরা খুশি হতে পারবো না। আজকে গরমের সময় আমাদের এসি, এয়ার কন্ডিশন যদি না থাকে আমরা কিন্তু খুশি হতে পারবো না, সুখে থাকতে পারবো না। অর্থাৎ আমাদের যদি সুখী হতে হয় তাহলে বাহ্যিকভাবে কোনো কিছু প্রয়োজন হচ্ছে। আমরা দেহতেই আনন্দ খুঁজি, দেহতেই সুখ খুঁজি, কিভাবে আমার দেহটা কমফোর্টেবল জোনে থাকবে। প্রত্যেক ব্যক্তির দেহতেই কমফোর্টেবল জোন খুঁজছে যে দেহটাকে কীভাবে আরাম দেওয়া যায়। কিন্তু যারা স্পিরিচুয়ালে অনেক উন্নত, যারা শুদ্ধ হয়েছেন, পিউরিফাই হয়েছেন, তারা আত্মাতেই রমণ করে। আত্মা রামাশ্চ মুনায়, আত্মারাম। এই সমস্ত আত্মার আত্মাতেই আনন্দ নেয়, আত্মার জন্যই তারা সব রকম সব প্রয়াস করে।